বন্ধুরা, আসসালামু আলাইকুম। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখন তারা সাবস্ক্রাইব করে ফেলুন এবং সাবস্ক্রাইব করার পর ডান পাশের বেল বাটনটি ক্লিক করে রাখুন। নতুন নতুন ভিডিও পেতে এক্ষুনি আমাদের বেল বাটনটি ক্লিক করে নিন এবং নতুন নতুন আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। এখন আপনাদের মাঝে কিছু আমি গ্রামের দৃশ্য তুলে ধরছি। প্রাকৃতিক আল্লাহর নিয়ামতের কিছু ও ছবি আপনাদের কাছে তুলে ধরার ইয়া করতেছি। যারা আমাদের ভিডিওটি দেখে ভালো লাগে এবং লাইক করুন এবং কমেন্টে জানান। সবুজ শ্যামল বাংলাদেশ, আমাদের মাতৃভূমি বাংলাদেশ, আমাদের এই 57,000 বর্গ মাইলের ভিতরে অনেক রকমের শীতকালীন সবজি এবং ফলন উৎপাদন হয়। আমাদের এই উৎপাদনে আমাদের বিভিন্ন শারীরিক এবং সুস্থ থাকার প্রতিরোধ করে। সবুজ সরিষা আমাদের শীতের একমাত্র সরিষা। সরিষার দানা দিয়ে সরিষার তেল তৈরি হয়। আমাদের প্রকৃতি দেশের এখনও পাওয়া যাচ্ছে। আমাদের এই চিত্রগুলো আপনাদের কাছে তুলে ধরার অঙ্গীকার করছি। যারা আমাদের এই সমস্ত দৃশ্যগুলো দেখে ভালো লাগে তারা লাইক এবং কমেন্ট করেন, কমেন্ট বক্সে জানিয়ে দিন। নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহিত করুন। সরিষা কি সুন্দর পরিবেশ এবং আরও আপনার ভবিষ্যতে ভালো ভালো দৃশ্য তুলে ধরা আর প্রস্তুতি নিচ্ছি। আপনাদের দোয়া এবং কামনা করছি। ভালো লাগে লাইক এবং কমেন্ট করুন, শেয়ার করুন, বন্ধু বান্ধবকে জানিয়ে দিন আমার আইডিটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করার জন্য। লাল শাক, লাল শাক আমাদের প্রিয় একটি সবজি। এই সবজিগুলো শাক পাতা দিয়ে আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকার। এই শাক পাতা দিয়ে বা বেশি সবার ফেভারিট। এই লাল শাক অনেক কাজে এবং অনেক শরীরের রোগ প্রতিরোধের ক্ষমতার যোগান দেয় এবং এই শাকের মেইনলি অনেক প্রক্রিয়া তা বাজারে এখন বর্তমানে পাওয়া যাচ্ছে। এই মা।
দলে দলে যোগদান করে এই দলের স্মৃতি হাসিল করুন।